সকালবেলায় বারান্দায় চলে গেলাম, আর বারান্দায় যেয়ে ঠিক এরকম একটা দৃশ্য দেখতে পেলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো সকালবেলা চলে গেলাম বারান্দায়। বারান্দায় যেয়ে দেখছি ঠিক আমার রেইন লিলিগুলোতে এই অবস্থা, প্রতিটা গাছে প্রায় দশ থেকে পনেরোটা মতো কড়ি আসছে। আর এই রেইন লিলি ফুলগুলো মূলত বর্ষাকাল অর্থাৎ বৃষ্টির পানিতে বেশি সুন্দর এবং ফুটে ওঠে। তো আমি ভাবছিলাম যে আমার গাছগুলোতে কেন ফুল ফুটতেছে না। দেখতেছিলাম ফেসবুকে অনেকের গাছে খুব সুন্দর সুন্দর ছবি, তো দেখে আমিও খুব আফসোস করতেছিলাম যে আমার গাছগুলোতে কেন ফুল ফুটতেছে না। তো অবশেষে কিন্তু আমার গাছেও ফুল ফুটে গেল। আর আমার কিন্তু গাছ লাগাতে খুব ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি আমার বারান্দায় কিছু না কিছু গাছ রাখতে। আর অনেকেই কিন্তু আমার এই টবগুলো সম্পর্কে জানতে চাচ্ছেন যে আসলে টবগুলো কেমন। এই টবগুলো কিন্তু আমার পুরো বারান্দার বাইরে, অর্থাৎ এগুলো কিন্তু আমার বারান্দার ভেতরে কোনো জায়গা লস করছে না। এর আগে অনেকে কমেন্ট করেছেন যে আসলে আপু আপনার এই টবগুলো ঠিক কেমন, টবগুলো সম্পর্কে একটু বলবেন। তো টবগুলো আমি অর্ডার করেছিলাম দারাজ থেকে, প্রায় হচ্ছে পনেরোটা টব। আর টবগুলো ছিল প্লাস্টিকের। তো এই যে দেখতে পাচ্ছেন এই টবগুলো কিন্তু গ্রিলের সাথে জাস্ট ঝোলানো। অনেকের আছে না চিক বারান্দাটা অনেক চিকন হলো, সেক্ষেত্রে কিন্তু বারান্দা মূলত আমরা ব্যবহার করি পোশাক আশাক বা ভেজা কাপড় চোপড় নেড়ে দেওয়ার জন্য। কিন্তু আমার এই টবগুলোতে কিন্তু বারান্দার কোনো স্পেস লস হচ্ছে না। আর আমার এই বারান্দার গ্রিলগুলো আমাদের নিজেদের বানানো ছিল, অর্থাৎ নিজেদের ওয়ার্কশপে, এই জন্য এগুলো একটু বেশি ফাঁকা ফাঁকা ছিল, যার কারণে আমি কিন্তু এই ফাঁকা দিয়ে টবগুলো বাইরে অর্থাৎ বারান্দার গ্রিলের বাইরে কিন্তু ঝুলিয়ে দিয়েছি। আর যার ফলে কিন্তু আমার বারান্দায় কোনো রকম স্পেস লস হচ্ছে না, অর্থাৎ এগুলো কিন্তু বাইরে ঝুলে আছে। আর অনেক সময় বৃষ্টি আসলে দেখা যায় যে বারান্দায় অনেক কাদামাটি হয়ে যায় বা অনেক জায়গা মানে দখল হয়ে থাকে আর কি গাছের জন্য, তো সেটা কিন্তু মোটেই হচ্ছে না। আর আমার এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন আমরা গ্রিলের কিন্তু ঝোলানো আছে এবং এটাগুলো কিন্তু টোটালি বাইরে। এটা হচ্ছে দৃশ্যটা আজকে সকালের। তো আজকে সকালে আবার বারান্দায় যেয়ে দেখছি যে ঠিক এরকম একটা অবস্থা। দেখেন কত সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। আমি ভাবছিলাম যে আসলে এগুলো রাস্তা দিয়ে যখন লোকজন যায় অনেকেই কিন্তু আমাকে আবার তারা ফোন দিয়ে বলে, ডেকে ডেকে বলে যে এই বাবার তোর বারান্দায় দেখছি অনেক ফুল, তো খুব ভালো লাগে তখন। আর আমার বারান্দায় মূলত রেইন লিলি আর বেবি টিয়ার্সটা আমি কিন্তু বেশি রাখি, কারণ আমার একটা গ্রিন ভাবটা কিন্তু খুব ভালো লাগে। আর বেবি টিয়ার্সের যদিও কোনো পাতা ফুল থাকে না, পাতা কিন্তু যথেষ্ট আকর্ষণীয়। বেবি টিয়ার্সগুলো সম্পর্কেও এক আপু জানতে চেয়েছেন, ওদিনকে বলছিলেন আপু আপনার বারান্দার ঠিক ঝাড় মতো যে গাছটা, সে গাছটা আসলে কি? ওই গাছটা মূলত রেইন লিলি ছিল, ওটা আপনারা দেখতে পাবেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন উপরে নিচের দিকে জাস্ট রেইন লিলি, আর উপরের দিকে কিন্তু হচ্ছে আমার ইয়েগুলো ঝুলে আছে, বেবি টিয়ার্সগুলো ঝুলে আছে। তো এ হচ্ছে দৃশ্যটা। তো আমার খুবই ভালো লাগে। আর মোটামুটি আমি গাছ লাগাতে পছন্দ করি। আর গাছ লাগানোর উদ্যোগ থেকে শুরু করে একটা নতুন কিছু শুরু করতে যাচ্ছি, ইনশাল্লাহ নতুন কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর অলরেডি শুরু করেছি, নতুন একটা পেজ ক্রিয়েট করেছি, অবশ্যই সবাই পাশে থাকবেন। আর এই হচ্ছে আমার সব থেকে প্রিয় যে গাছটা, মোটামুটি এই গাছটার সৌন্দর্যে আমি মুগ্ধ। এই গাছটা আমার এত ভালো লাগে। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।